আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 27 জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, জাতীয় পতাকার অবমাননা, রাতে উড়ল পাথারকান্দি এলপি স্কুলে, তীব্র নিন্দা। সোনাইয়ে রহস্যজনক মৃত্যু গৃহবধূর, আটক স্বামী। শ্রীভূমি জেলার সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সাংবাদিকদের জন্য মুখ্যমন্ত্রীর উপহার বন্টন মন্ত্রী কৃষ্ণেন্দুর। মন্দিরে প্রবেশাধিকারে বিতর্কিত ফতোয়া, কেদার বদ্রী কমিটির সিদ্ধান্তে তুঙ্গে তরজা। ইরানে বড়সড় হামলা চালাবে কি আমেরিকা, স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ খবরটি হল, নয়াদিল্লি বেজিংয়ের সম্পর্ক আরও উন্নত হচ্ছে, দাবি চীনা প্রেসিডেন্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। পাথারকান্দিতে জাতীয় পতাকার গুরুতর অবমাননার ঘটনায় সর্বত্র তীব্র ক্ষোভ ও নিন্দা ছড়িয়ে পড়েছে। এক শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা বিধি লঙ্ঘনের অভিযোগ সামনে আসায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সোমবার পাথারকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত 241 নম্বর উনামগ্রাম এলপি স্কুলে প্রজাতন্ত্র দিবসে উত্তোলিত জাতীয় পতাকা সূর্যাস্তের বহু সময় পরও নামানো হয়নি। রাত 8:30 পর্যন্ত পতাকা উত্তোলিত অবস্থায় থাকা জাতীয় পতাকা সহিংসতা ও সাংবিধানিক শিষ্টাচারের স্পষ্ট ও গুরুতর লঙ্ঘন বলে মনে করছেন সচেতন মহল। একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমন দায়িত্বহীনতা ও অবহেলা দেশবাসীর কাছে অত্যন্ত লজ্জাজনক ও নিন্দনীয় বলে মত প্রকাশ করেছেন স্থানীয়রা। যেখানে শিক্ষা প্রতিষ্ঠান দেশপ্রেম, শৃঙ্খলা ও দায়িত্ববোধের শিক্ষা দেওয়ার কথা, সেখানে জাতীয় পতাকার প্রতি এমন অবজ্ঞা সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয় বলে মনে করা হচ্ছে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই পাথারকান্দি জুড়ে নিন্দার ঝড় বয়ে যায়। স্থানীয় নাগরিক, অভিভাবক ও সমাজকর্মীরা একযোগে ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে তদন্ত শুরু এবং দায়ীদের বিরুদ্ধে কঠোর প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন। পরবর্তী খবরটি হল, গৃহবধূর রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সোনাইয়ে। স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে মামলা দায়ের করেছেন বাপের বাড়ির লোকেরা। এতে সোনাই পুলিশ সাতকরাকান্দি প্রথম খণ্ডের বাসিন্দা ইন্তাজুল হক লস্কর নামের স্বামীকে আটক করে। জামাইয়ের বিরুদ্ধে হত্যার অভিযোগ তুলেন হত শাকিরা বেগম চৌধুরীর বাবার বাড়ির লোকেরা। এ নিয়ে সোনাই থানায় জামাইসহ তিনজনকে অভিযুক্ত করে মামলা দায়ের করেছেন বোন সুমি আক্তার চৌধুরী। সংবাদ মাধ্যমে গৃহবধূর পরিজনরা জানান, রবিবার রাতে শারীরিক নির্যাতনের ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়ে শাকিরা বেগম চৌধুরী। পরে মেডিকেল নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয়।
তারা জানান, 2024 সালের মে মাসে শাকিরার বিবাহ হয় ইন্তাজুলের সঙ্গে, কিন্তু সাংসারিক জীবনে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন শাকিরা। মাস দেড়েক আগে এক কন্যা সন্তানেরও জন্ম দেন শাকিরা। গৃহবধূ শাকিরা বেগমের ময়নাতদন্তের পর লাশ বিকেলে তুলারগ্রাম দ্বিতীয় খণ্ডে বাবার বাড়িতে আনা হয়। এতে শোকে ভেঙে পড়েন বাবার বাড়ির লোকেরা। মেয়ের হত্যার ন্যায় বিচারের দাবি তুলেন পরিবার পরিজনরা। অন্যদিকে গৃহবধূ হত্যাকে মিথ্যে বলে দাবি করেছেন স্বামী ইন্তেজুল হক লস্করের পরিবার পরিজনরা। তারা জানান, শাকিরা বেগম রাতে আচমকা অসুস্থ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান স্বামী, কিন্তু শেষ রক্ষা হয়নি। এদিকে এই ঘটনার পর পুলিশ তদন্তে নেমেছে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি জেলার সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সাংবাদিকদের জন্য মুখ্যমন্ত্রীর উপহার বন্টন মন্ত্রী কৃষ্ণেন্দু। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সাংবাদিকতার ভূমিকা ও দায়বদ্ধতাকে আরও একবার মর্যাদার সঙ্গে স্বীকৃতি জানালো আসাম সরকার। মুখ্যমন্ত্রীর উদ্যোগে চালু হওয়া প্রথম দিনের আলাপ কর্মসূচির আওতায় সাংবাদিকদের জন্য পাঠানো উপহার ও পুরস্কার ব্যাগ বন্টনের উদ্দেশ্যে জেলা কমিশনার কার্যালয়ে অনুষ্ঠিত হল এক বিশেষ সভা। এই সভায় জেলার রিকগনাইজ জার্নালিস্টের হাতে মুখ্যমন্ত্রীর সৌজন্যে পাঠানো উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে উপহার বন্টন করেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা, মিন ইত্যাদি বিভাগের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু পাল। তিনি একে একে উপস্থিত সংবাদকর্মীদের হাতে এই উপহার তুলে দিয়ে সাংবাদিক সমাজের প্রতি রাজ্য সরকারের শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও আন্তরিকতার বার্তা পৌঁছে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, সাংবাদিক ও সংবাদ মাধ্যমই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সমাজকে কেবল একটি পেশাগত গোষ্ঠী হিসেবে দেখেন না, বরং তিনি তাদের গণতন্ত্রের প্রাণশক্তি হিসেবে বিশ্বাস করেন। দিনরাত নিরলসভাবে কাজ করে যারা সত্যকে মানুষের কাছে পৌঁছে দেন, তাদের প্রতি মুখ্যমন্ত্রীর এই প্রথম দিনের আলাপ কর্মসূচি এক আন্তরিক ভালোবাসা ও দায়িত্ববোধেরই প্রকাশ। তিনি আরও বলেন, রাজ্য সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের এই সম্মান আসলে সত্যনিষ্ঠ ও দায়িত্বশীল সাংবাদিকতার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার প্রতিফলন। সাংবাদিকদের পাশে থাকা মুখ্যমন্ত্রীর এই মানবিক ও সংবেদনশীল উদ্যোগ ভবিষ্যতে ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। অনুষ্ঠানে উপহার সামগ্রী বন্টনের সময় উপস্থিত ছিলেন জেলা commissioner Pradip Kumar Tripathi, police super Lina Dule, জেলা তথ্য ও জনসংযোগ আধিকারিক ইফতিকার আলম সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিক ও কর্মীবৃন্দ।
পরবর্তী খবরটি হল, নয়াদিল্লি বেজিংয়ের সম্পর্ক আরও উন্নত হচ্ছে, দাবি চীনা প্রেসিডেন্টের। রাশিয়া ইউক্রেন সংঘাত না বন্ধ হওয়ায় ভারতকেই বারবার দায়ী করেছে ট্রাম্প প্রশাসন। ভারত আমেরিকার বাণিজ্য চুক্তির বিষয়টি এখনও ধোঁয়াশার মধ্যেই। বছরের শুরুতেই মার্কিন বাণিজ্য সচিব দাবি করেছিলেন, মোদি আদতে ট্রাম্পকে ফোন করেননি বলেই ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি ভেস্তে গিয়েছে, যা নিয়ে ইতিমধ্যেই শোরগোল আন্তর্জাতিক মহলে। সূত্রের খবর, এই আবহে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দাবি করলেন, বর্তমান ভারত চীনের সম্পর্ক অতীতের থেকে আরও উন্নতি হয়েছে, যা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। বলা বাহুল্য, সাম্প্রতিক সময়ে ভারত চীনের কূটনৈতিক দ্বন্দ্ব অনেকটাই কমে গিয়েছে। ইতিমধ্যেই রুশ তেল কেনার অপরাধে ভারতের উপর চড়া হারে শুল্ক আরোপ করেছে আমেরিকা। জানা গিয়েছে, কিছুদিন আগেই সাংবাদিকদের সামনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আদতে খুবই ভালো মানুষ এবং তিনি এটাও জানতেন যে আমি খুশি নয়। স্বাভাবিকভাবেই আমাকে খুশি করা গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। তারা দিন দিন বাণিজ্য বাড়িয়ে যাচ্ছে, তাহলে আমরাও শুল্ক আরোপের পরিমাণ বাড়াতে পারি। এরই মধ্যে ভারত চীনের মধ্যে সম্পর্কের বরফ গলার ইঙ্গিত চীনা প্রেসিডেন্টের। প্রসঙ্গত, রাশিয়ার থেকে তেল কেনা নিয়ে বারবার ভারতের উপর সুর চড়িয়ে গিয়েছে আমেরিকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ না থামার কারণ হিসেবে ভারতকেই দায়ী করেছে ট্রাম্প তথা মার্কিন প্রশাসন। ভারতের উপর আগেই দুই দফায় 50% শুল্ক আরোপ করেছে আমেরিকা। অন্যদিকে রাশিয়ার দুই বৃহত্তম তেল সংস্থার উপর ইতিমধ্যেই নিষেধাজ্ঞা আরোপ মার্কিন প্রশাসনের। রাশিয়া ইউক্রেন সংঘাত না বন্ধ হওয়ায় ভারতকেই বারবার দায়ী করেছে ট্রাম্প প্রশাসন। ভারত আমেরিকার বাণিজ্যিক চুক্তির বিষয়টি এখনও ধোঁয়াশার মধ্যেই। পরবর্তী খবরটি হল, ইরানে বড়সড় হামলা চালাবে কি আমেরিকা, স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যেভাবে দিন দিন সরকার বিরোধী আন্দোলনের আঁচ তেহরান সহ গোটা ইরানে বেড়েই চলছে, তাতে করে বহু প্রশ্ন কূটনৈতিক মহলে উঠছে। বিক্ষোভের ঘটনায় আমেরিকার হস্তক্ষেপের সম্ভাবনার কথা উঠলেও তা এখনও অবধি বাস্তবায়িত হয়নি, যা নিয়ে ইরানের বিক্ষোভকারীরা আগেই ট্রাম্পের উপর রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছে। সূত্রের খবর, এই আবহে বর্তমান সময়ে মার্কিন রণতরী ইরানের অনেক কাছাকাছি রয়েছে। পাশাপাশি তেহরানের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, ইরানের উপর যদি কোনোভাবে বর্তমানে এমনকি আগামী দিনে হামলা চলে, তাহলে আমরাও পাল্টা হামলা চালাবো, যা মনে রাখার মতো। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে, আমেরিকা ধীরে ধীরে নিজেকে শক্তিশালী করে তুলছে। শুধু তাই নয়, সেই সঙ্গে মধ্যপ্রাচ্যে একটি বিমানবাহী রণতরী বহাল করছে ওয়াশিংটন তথা আমেরিকা।
এমনকি যুদ্ধ বিমান সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জামও বহাল করছে। আমেরিকা যে দিন দিন তাদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই বলেই মত কূটনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশের। যার ফলে ইরানে ভয়ঙ্কর হামলা চালাতে পারে আমেরিকা, এই প্রসঙ্গই উঠছে। প্রসঙ্গত, লাগাতার মূল্যবৃদ্ধি এমনকি দেশের অর্থনীতি ভেঙে পড়া নিয়ে রীতিমতো ক্ষুব্ধ ইরানের আমজনতা। রাস্তায় নেমে সরকার বিরোধী আন্দোলন তৈরি করেছে সেদেশের মানুষ। শুরু হয়েছে নিরাপত্তা বাহিনীদের সঙ্গে সংঘর্ষ। সরকারের দমন পীড়নের ফলে বেড়েই চলছে মৃতের সংখ্যা, বাড়ছে আহত ও নিখোঁজের সংখ্যাও। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রাথমিকভাবে ইরানে মৃতের সংখ্যা 3000 ছাড়িয়ে গিয়েছে বলে দাবি করা হলেও সে দেশের চিকিৎসকদের দাবি, সরকারের দমন পীড়নের নীতিতে এখনও অবধি মৃতের সংখ্যা কম বেশি 16,000। এক মার্কিন সংবাদ মাধ্যমে ঠিক এমনই দাবি করা হয়েছে। পরবর্তী খবরটি হল, মন্দিরে প্রবেশাধিকারে বিতর্কিত ফতোয়া, কেদার বদ্রী কমিটির সিদ্ধান্তে তুঙ্গে তরজা। প্রতি বছর হাজার হাজার পুণ্যার্থী কেদারনাথ বদ্রীনাথে যাত্রা শুরু করেন। তবে এবার সেই কেদার বদ্রী অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। মন্দির কমিটির তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এবার থেকে অহিন্দুদের প্রবেশ মন্দিরে নিষিদ্ধ করা হচ্ছে। কেদার বদ্রী চারধাম পিলগ্রিম সার্কিটের অংশ। পাশাপাশি আরও অনেক মন্দির আছে যেগুলি পরিচালনা করে বদ্রীনাথ কেদারনাথ মন্দির কমিটি বা বিকেটিসি। তাই কমিটির কোনো সিদ্ধান্ত অন্যান্য মন্দিরের জন্য কার্যকর হবে। বিকেটিসির সভাপতি হেমন্ত দ্বিবেদী এই প্রসঙ্গে জানিয়েছেন, মন্দির কমিটির আওতাধীন সকল মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ করা হবে। এ নিয়ে একটি প্রস্তাব মন্দির কমিটির পরবর্তী বোর্ড মিটিংয়ে পাশ করা হবে। আপাতত 6 মাসের শীতকালীন বিরতি চলছিল। আগামী 23 এপ্রিল বদ্রীনাথ মন্দিরের দরজা ফের খুলে দেওয়া হবে। কেদারনাথ মন্দিরের দরজা কবে খোলা হবে, শিবরাত্রির দিন সেটা ঘোষণা করা হবে। আগামী 19 এপ্রিল ছোট চারধামের বাকি দুটি তীর্থস্থান গঙ্গোত্রী এবং যমুনাদ্রি মন্দিরের দরজাও খুলে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। যদিও এই নিয়ে মুখ খুলেছেন কংগ্রেসের রাজ্য সহ সভাপতি সূর্যকান্ত দাসমানা। তার দাবি, এমনিতেই অহিন্দুরা উত্তরাখণ্ডের মন্দিরগুলিতে প্রবেশ করেন না, এর জন্য আলাদা করে নিষেধাজ্ঞা জারি করা একেবারেই অপ্রয়োজনীয়। প্রশ্ন উঠছে, বিভিন্ন মহলে রাজ্যবাসীর দৃষ্টি ঘোরাতেই কি তবে এইসব কর্মকাণ্ড? আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।